লায়লার যে ঘটনাটা, আমার কাছে পুরোটা ঘটনাই মনে হয় ফিকটিশিয়াস। কারণ লায়লা মজনুর যে কবিতা সেটা মজনু নিজে লিখছেন, এবং লায়লার সাথে ঘটনা হচ্ছে এরকম যে লায়লা মজনুর কায়েসের সাথে ছোটবেলার প্রেম, তারপর লায়লার বিয়ে হয়ে যায় এবং সে অন্য কোথাও চলে যায়, এবং মজনুন তার প্রেমে, মজনুন ওয়ার্ডটা আরবিতে হচ্ছে কি যার উপর জিন আসর করেছে, মানে ম্যাড লাইক সিচুয়েশন, পাগল। এখন যার এরকম আপনি যখন তার কবিতা পড়বেন, it is so profound, such innocent, it is un, তখন আপনার মনে হবে কি যে আপনার নিজেকে প্রশ্ন হবে যে এটা কোন মানুষ যে এভাবে, যেখানে একটা শহরে তিনি দেয়ালের ছোঁন, দেয়াল ছুঁয়ে বলছেন যে এই শহর, আমি শহরের প্রত্যেকটা দেয়াল, এই বিড়াল, সবকিছু আমাকে লেলার কে মনে করিয়ে দেয়। Now, when I read him, আমার কাছে যে মনে হয় যে the ultimate যে ভালোবাসা, এটার মধ্যে লায়লা শুধুমাত্র একটা উপলক্ষ, কিন্তু সে যে জায়গায় গ্র্যাজুয়েট করছে ভালোবাসা, এটা স্বাভাবিক অবস্থা না। আপনারা উপন্যাস পড়ে, নেটফ্লিক্স পড়ে মনে করছেন যে প্রেম বোধহয় সবাই করতে পারে। আমার জীবদ্দশায় আমি সেটা দেখিনি, এর কোনো নজির আমি আমার লাইফে দেখিনি। তো এই যে আপনি নজির দেখেন নাই, এটা দুর্ভাগ্যজনক সত্য। কিন্তু আমার কাছে মনে হয় যে খোদার যে প্রেম, এই প্রেম যদি আপনি একসেপ্ট করেন এবং এমব্রেস করেন, তাহলে আপনি এমন একটা মেন্টাল স্টেটে যেতে পারবেন যেখানে আপনাকে কে কি বলে, আপনার কি ইতিহাস, এটা আপনাকে এফেক্ট করবে না। তার চেয়ে বড় কথা, আপনার যেই ভার্চু, ভার্চুকে আপনি যথাস্থানে জায়গা দিতে পারবেন। অর্থাৎ দেখেন, কোরআনে অনেক ভার্চুর কথা আছে, বাইবেলে অনেক ভার্চুর কথা আছে, আপনারা সবাই ভার্চুর কথা জানেন, সত্যবাদিতা, অনেস্টি, ইন্টেগ্রিটি, ট্রুথফুলনেস, তারপর অনার, এগুলো হচ্ছে বিভিন্ন ধরনের virtue. If I ask you a simple question, how do you classify, how do you prioritize these virtues? কোনটার উপরে কোনটা? যেমন ধরেন আওয়ামী লীগের সময় বাংলাদেশের যেটা মূল প্রতিপাদ্য ছিল সেটা হচ্ছে কি, ভার্চুর ক্ষেত্রে লয়্যালটি হচ্ছে সবার উপরের গুণ। আপনি যদি আওয়ামী লীগ হন তাহলে আপনার সাত খুন মাফ। এই যে লয়্যালটি, আমাদের, আমার ছোটবেলায় আমি যেটা দেখেছি যে সমাজের সবচেয়ে গুরুত্বপূর্ণ গুণ হচ্ছে কি, অনার। এই যে scheme of classification of virtues, এই জায়গায় যেতে গেলে আপনাকে নিজের সাথে ডিসোসিয়েট করতে হবে, আপনার যে হুদি এটার থেকে নিজেকে ডিসোসিয়েট করতে হবে। অর্থাৎ এক একটা গুণের যেই প্রয়োজনীয়তা এবং এক একটা গুণের যে ক্লাসিফিকেশন, যে কোন গুণের পর কোনটা, এটা কিন্তু কোনো বইয়ে লেখা থাকে না, এটা একটা কনসেনসাস। এবং এটা এমন একটা কনসেনসাস যেখানে আপনি এই কনসেনসাসে পার্টিসিপেট করলে সেই কনসেনসাস তৈরি হয়। কারণ আপনি কিভাবে সেই কনসেনসাসে পার্টিসিপেট করবেন? আপনি যদি সার্বক্ষণিকভাবে আপনার গ্রিড, আপনার মিথ্যা বলার প্রতি আকাঙ্ক্ষা, আপনার ইতিহাস বোধ দিয়ে আক্রান্ত হয়ে থাকেন, কারণ আপনি প্রতি আমাকে যেমন অনেকে বিহারি বলে গালি দেয়, তারপর একটা একটা মানে কলকাতা।